হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে welcome. আমিও ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু একদম সকালবেলায় শুরু করেছি, তোমরা দেখতেই পাচ্ছ কটা বাজে। তো দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি পরে একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তো তোমাদের বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। তো চলো, তো এই যে দেখো প্রথমে কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তো অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আশা করি তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো এই যে দেখো প্রথমে কিন্তু আমরা স্টেশনে চলে এসেছি, কল্যাণী স্টেশন। তো চলো তারপর কোথায় যাচ্ছি তোমাদেরকে পরপর বলছি। প্রথমে কিন্তু আমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট একদম কেটে নিয়েছিলাম। ওই যে দেখো আমার দিদি টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটছে, আর এই যে এইদিকে আর আমার দিদি আর আমি কিন্তু একটুখানি সেলফি তুলে নিচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো চলো স্টেশনে যাওয়া যাক। এই যে পুরোপুরি মোটামুটি স্টেশনে চলেই এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমাকে। তো চলো ট্রেনে উঠি, এবার ট্রেন থেকে নেমে তোমাদের সাথে কথা বলছি। তো চলো এই যে দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা নৈহাটি জংশন। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায় এসেছি পুজো দিতে। নৈহাটি মানেই হচ্ছে বড় মা, আর বড় মায়ের কাছে এসেছি পুজো দিতে মানে অবশ্যই মা ডেকেছে বলেই এসেছি। মা যদি না ডাকে অবশ্যই আসতে পারতাম না, মা ডেকেছে বলেই এসেছি। তো চলো অনেকদিন থেকেই যাবো যাবো করছিলাম, আজ যাবো কাল যাবো, কিন্তু যাওয়ার হচ্ছিল না। তো চলো আজকেই ফাইনালি চলে এলাম। তো প্রথমেই চলে এসেছি মিষ্টির দোকানে, মানে মায়ের জন্য প্রসাদ নিতে। তো এখান থেকে তো আমরা প্রসাদ তো নিয়েই নিলাম, মানে হচ্ছে কালাকাঁদ নিয়েছি। তারপর এদিকে একটু মালা দেখছিলাম মায়ের জন্য, মায়ের মায়েরকে দেবো বলে। তো তারপর সামনে একটু গণেশ ছিল, বাবা গণেশ, ও তো তাই একটু ভাবলাম তুলে নিই, তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে তো এখান থেকে কালাকাঁদ নিলাম, নেওয়ার পরে দিদি আলাদা নিল, আমি আলাদা নিলাম। আমরা কিন্তু তিনজন এসেছিলাম, আমি, দিদি আর দিদির পর। তারপরে এই যে দেখো মায়ের মন্দির, ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবার জন্য। তো চলো, তো ফাইনালি কিন্তু আমরা এখান থেকে ডালাও নিয়ে নিয়েছি, মানে মাকে দেওয়ার জন্য। সেটা তো কিনতেই হয়, তোমরা জানো যারা বড় মার কাছে গিয়েছো। তো এখানে এখান থেকে ডালা নিয়ে তারপর এবার আমরা যাব হচ্ছে মায়ের কাছে। তো চলো, যা লাইন পড়েছিল না, প্রচুর ভিড় পড়েছিল, মানে মায়ের পুজো বলে কথা, ভিড় পড়বে না সেটা কি হতে পারে? আর মায়ের কাছে পুজো দিতে এসেছি, একটু তো কষ্ট করতেই হবে, কষ্ট না করলে তাহলে আর কি পুজো দিতে এলাম, তাই না? তো চলো এই যে দেখতেই পাচ্ছ লাইনটা মানে প্রচুর, একদম পুরো শেষ পর্যন্ত চলে গেছিলাম আমরা, যেখানে মায়ের মন্দির পেরিয়ে একদম পুরো শেষ গঙ্গার ঘাট। তোমরা যারা গেছো তারা তো অবশ্যই জানবে, সেই গঙ্গার ঘাট পর্যন্ত চলে গেছিলাম আমরা লাইনে দাঁড়াতে। তো লাইনে গিয়ে তো দাঁড়িয়ে তো অপেক্ষা করছি করছি কখন থেকে কখন মায়ের কাছে যাব পুজো দিতে। তো পরপর লাইন যাবে, তারপর তো আমরা যাব। আর এই দিয়ে দেখো আমার দিদি আর আমি।
তো চলো, তো ফাইনালি কিন্তু আস্তে আস্তে আমি কিন্তু আমরা লাইনের ভেতরে দিয়ে এবার মন্দিরের ভেতর প্রবেশ করছি। তো আমি অনেক দিন আগে গিয়েছিলাম, তখন অন্যরকম ছিল, আর এখন অন্যরকম করে দিয়েছে, যেহেতু প্রচুর ভিড় হয় তো সেই কারণে। তো আমার অনেক দিন আগে আসা হয়েছিল, আবার আবার অনেক দিন পর আসলাম। তো চলো মায়ের কাছে যাই। তো মায়ের কাছে গিয়ে এখানে কিন্তু ভিডিও অ্যালাউ করা নেই, মানে ভিডিও করা একদমই নিষেধ, অ্যালাউ নেই। তো তবুও যেটুকু পেরেছি তোমার সাথে মানে তোমাদের সাথে শেয়ার করার জন্য অবশ্যই সেটুকু শেয়ার করছি, চেষ্টা করছি। তো ওইখানে যারা থাকে গার্ডে দাঁড়িয়ে, পুলিশ থাকে, আরও মানে অনেকে থাকে, তারা তো একটু বকুনি দিচ্ছিলো, ক্যামেরা করা বারণ। তবুও আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, একটু বকা না হয় খেলাম, তবু একটু ভিডিও করে নিই। তো যাই হোক, এই যে দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা মায়ের কাছে। তো মায়ের কাছে এসে একটু মাকে একটুখানি তুলে নিচ্ছি, ক্যামেরায় বন্দি করে নিলাম যাতে এটা স্মৃতি হিসেবে থেকে যায়। তারপর এই যে দেখো পরপর কিন্তু আমরা কিন্তু ভেতরে দাঁড়িয়েই রয়েছি, প্রচুর ভিড়, মানে এখনও মানে মায়ের কাছে পুজো দেওয়ার ওখানে এখনও পৌঁছাতে পারিনি। তো যাব অবশ্যই, ভিড় তো অবশ্যই আছে, সেই কারণেই লেট হচ্ছে। তো এই যে দেখো ফাইনালি কিন্তু আমরা চলে গেছি মায়ের কাছাকাছি পুরো। এখানে মাকে ফুল দেওয়া হচ্ছিল, যেহেতু প্রচুর ভিড় তো সেই কারণে তাড়াতাড়ি করে পুজোটা ওরা ওখানে ওইভাবেই পুজোটা করে, যেহেতু পুজোর মানে ভিড় হয় সেই কারণে। তারপরে এই যে দেখো এই যে হচ্ছে মা। তো সবাই কমেন্টে অবশ্যই একটু বড় মা জয়, বড় মায়ের জয় লিখে দিও। তো চলো ফাইনালি তোমাদের সাথে কয়েকটা ফটো শেয়ার করছি। এই যে দেখো ডালাটা, আর এখানে মায়ের ফটো, আর আছে হচ্ছে আমার একটা ফটো, আর হচ্ছে গিয়ে তোমাদের সাথে দেখানোর জন্যই শেয়ার করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।